এর হচ্ছে ফ্লুর দি ওরিয়েন্টিকা, এটা jasmine based. Famous one is the Royal Amber. অন্য অন্য যতগুলি ইন্টারন্যাশনাল ব্র্যান্ডস আছে, ওই ব্র্যান্ডসের ক্লাসিফিকেশনের মধ্যে this is the number one in the country. Rose di Orientica, আমাদের এখানে জায়গা আছে সৌদির মধ্যে তাইফ, তো it's Taif rose. Orientica perfume brand আমরা শুরু করছি টু থাউজেন্ড নাইনটিনে ফ্রম দুবাই। এটা হচ্ছে আমাদের মেইন ইউরোপিয়ান লজিস্টিক সেন্টার আর কি, লজিস্টিক। এখান থেকে সব হোলসেলার্সরা, রিটেলার্সরা এখান থেকে মালটা কিনে নিয়ে যেতে পারবে।
আল হারামাইন পারফিউম আমরা পুরা ওয়ার্ল্ডে আলহামদুলিল্লাহ একটা ব্র্যান্ড নিয়ে মার্কেটিং করতেছি। যে কোনো মানুষ সব সময় একটা ব্র্যান্ডের পারফিউম বলেন, ডিজাইন বলেন, সব সময় ব্যবহার করতে পারে না। মানুষ চায় একটু পরিবর্তন চায়। যে কোয়ালিটিটা এখন ওয়ারেন্টিকা হচ্ছে, এটা আমি মনে করি যে ওয়ার্ল্ডের যে কোনো ব্র্যান্ডের তুলনায় অনেক উপরে এই ব্র্যান্ডটা।
ওরিয়েন্টেকা নামে একটা প্রোডাক্ট লন্ডনে লঞ্চ করছেন। আমি মনে করি এই প্রোডাক্টটা বর্তমানে বিশ্বে যে ধরনের প্রোডাক্ট চলতেছে এর চেয়ে ভালো উন্নত মানের product।
The Al Haramain's uh, um, a second product, which is called the Orientica. Uh, it's an amazing fruity flavor perfume.
না, ওরিয়েন্টিকা পারফিউম ব্র্যান্ড আমরা শুরু করছি টু থাউজেন্ড নাইনটিনে ফ্রম দুবাই, অ্যান্ড then এখন বর্তমানে আমরা প্রায় একশোটা দেশের উপরে ডিস্ট্রিবিউশন করতেছি, এক্সপোর্ট করতেছি ফ্রম দুবাই। বর্তমানে এই যে প্রতিষ্ঠান এখানের মধ্যে ফোর কর্নার্স ডিস্ট্রিবিউশন, এটা হচ্ছে আমাদের ওরিয়েন্টিকার logistic center in the U K. এটা হচ্ছে আমাদের মেইন ইউরোপিয়ান লজিস্টিক সেন্টার আর কি, লজিস্টিক। এখান থেকে সব হোলসেলার্সরা, রিটেলার্সরা এখান থেকে মালটা কিনে নিয়ে যেতে পারবে। আমরা ব্লেন্ড করছি আরবিক ফ্রেগ্রেন্সেস, ফিউশন করে নিয়ে আসছি ইউরোপিয়ান টেস্টের সাথে। It's a blend between Middle East and the Europe ফ্লেভার্সগুলি। ইউকেতে all the major retail outlets, যে পারফিউমারি রিটেল আউটলেট যেগুলি আছে, সব রিটেল আউটলেটের মধ্যে আমাদের প্রোডাক্টগুলি অ্যাভেলেবেল থাকে। এখানে যে বর্তমানে যেটা স্ট্রাকচার, এটার সাব ডিভিশন হচ্ছে we are having a structure in Belgium. Okay, এটা ফেসিলিটি আমরা কিনছি, এখন এটা রেনোভেশন করে কাজ শুরু করছি। আর একটা ফাইভ থাউজেন্ড স্কোয়ার ফিটের ফেসিলিটি আমরা নিব। From there we will be able to distribute to the Europe. এখন ইউরোপের ওরা সবাই ইংল্যান্ড থেকে কিনে নিয়ে যাচ্ছে। আমাদের যখন বেলজিয়ামে যেটা স্ট্রাকচার থাকবে, ওই স্ট্রাকচারের মধ্যে people can buy from there directly. So Italy থেকে হোক, জার্মানি থেকে হোক, স্পেন থেকে হোক, যে কোনো ইউরোপিয়ান ইউনিয়ন থেকে হোক, they will be directed to the Belgium operations. অনলাইনে অ্যাভেলেবেল আছে through third party and directly on Orientica perfumes dot com. We our ফেসিলিটিটা এটা পুরো এখানের মধ্যে আমরা উদ্বোধন করতে যাচ্ছি। আর on the long term basis যেটা আমাদের ইউরোপিয়ান European and ইউকের যেটা আমাদের লং টার্ম ভিশনের মধ্যে ওরিয়েন্টিকা পারফিউমস টিল now আমরা প্রায় থ্রি মিলিয়ন পাউন্ডস ইনভেস্ট করে করছি into the U K operations. And when you consider the entire European uh, Union and U K, we will, in the five-year plan, আমাদের প্রজেকশন হচ্ছে we'll be investing around ten, ten million pounds into uh, the distribution infrastructures. On the U S operations মধ্যে, Northern Americas and Southern Americas এর মধ্যে, in the next five years, we'll be investing around twenty million dollars. So এখানের মধ্যে আমাদের most uh, famous one is uh, the uh, Royal Amber. এটা হচ্ছে আমাদের most uh, famous item. Okay, এইটা ব্রাজিলের মধ্যে it came in the reality shows as well. So we got a lot of traction because of that. Alhamdulillah. And in, for example, in Brazil and in Colombia, this item has been classified as number one, even bigger than uh, অন্য অন্য যতগুলি ইন্টারন্যাশনাল ব্র্যান্ডস আছে, ওই ব্র্যান্ডসের ক্লাসিফিকেশনের মধ্যে this is the number one in the country. This item is retailed anywhere between hundred fifty dollars American dollars until two hundred dollars. Plus আমরা রিসেন্টলি এই ব্র্যান্ডের এগেনস্টের মধ্যে আমি বলতেছিলাম, we got this certificate, the most luxurious perfume brand. And recently আর একটা আমরা পাইছি হচ্ছে we are also the fastest growing luxury perfume brand মধ্যে। আমরা যে যেরকম প্রোডাকশন করি, ম্যানুফ্যাকচারিং করি, যা করি, okay, we are like G M P certified, হ্যাঁ, good manufacturing practice certified. So we using আর কি যে most latest technologies, and we got a very solid control of our quality. Like এটা হচ্ছে ফ্লুর দি ওরিয়েন্টিকা, এটা জাসমিন বেসড, আর এটা Rose di Orientica is is very rose based. আমাদের এখানে জায়গা আছে সৌদির মধ্যে তাইফ, তো it's Taif রোজ বলা হয় যেটা। And then we got some more items যেগুলো আমরা রিসেন্টলি লঞ্চ করছি।
আল হারামাইন পারফিউম আমরা পুরা ওয়ার্ল্ডে আলহামদুলিল্লাহ একটা ব্র্যান্ড নিয়ে মার্কেটিং করতেছি। তখন আমার ছেলে ভাবলো যে আমি অন্য একটা ব্র্যান্ড বাইর করি। তখন আমি প্রথমে তাকে বলছি যে কেন বাবা ব্র্যান্ড বাইর করবা? পরে আমি চিন্তা করলাম যে আমি হয়তো প্রথমে কেনেলি স্যুট ব্যবহার করতাম, তারপরে ব্রুনি করতাম, তারপরে এলবি করতাম। এখন মানুষের তো চাহিদা আছে, মানুষ তো সব সময় একটা ব্র্যান্ড সব সময় ব্যবহার করে না। তখন চিন্তা করলাম যে না, he is right, he is going to have a new brand, it is better, because যে কোনো মানুষ সব সময় একটা ব্র্যান্ডের পারফিউম বলেন, কাপড় বলেন, শু বলেন, ডিজাইন বলেন, সব সময় ব্যবহার করতে পারে না। মানুষ চায় একটু পরিবর্তন চায়। এই জন্য ওরেন্টিকা যখন বাইর করছে, আলহামদুলিল্লাহ এটা ভেরি গুড সাকসেস। এবং এটা আমাদের হারামাইনের চেয়ে আরও একটু কোয়ালিটি এবং ব্র্যান্ড ইমেজ যাতে ওইটার চেয়ে বেটার হয়। যে কোয়ালিটিটা এখন ওয়ারেন্টিকা হচ্ছে, এটা আমি মনে করি যে ওয়ার্ল্ডের যে কোনো ব্র্যান্ডের তুলনায় অনেক উপরে এই ব্র্যান্ডটা। প্রথমে তো আমরা এটা লঞ্চ করছিলাম এটা ইউরোপে, এবং ইউরোপ থেকে এখন America, South America, North America সহ ব্রাজিল, আর্জেন্টিনা, মেক্সিকো এইসব কান্ট্রিগুলোতে যাচ্ছে এবং এটার আলহামদুলিল্লাহ ভেরি গুড ডিমান্ড। এবং যারা হাই কোয়ালিটি পারফিউম ইউজ করতে চায় তারা এইটাই এখন ইউজ করতেছে।
আল হারামাইন একটা বিশ্বমানের প্রোডাক্ট, এটা আপনার দুবাই বেসড। এই আল হারামাইন এত বড় জিনিস আমরা অনেকেই বাংলাদেশে অনেকেই জানে না। এই আল হারামাইন নাইনটিন সেভেন্টিতে শুরু হয়েছিল সৌদি আরবে, তারপরে ওনারা শিফট করে এটা ইউনাইটেড আরব আমিরাতে ওনাদের বিরাট একটা আউটলেট নিয়ে শুরু করেছেন। আমার মনে হয় বিশ্বের দেড়শোর উপরে, হান্ড্রেড ফিফটির উপরে এই প্রোডাক্টগুলো যায়, কিন্তু আমরা অনেকেই মনে করি এই প্রোডাক্টগুলো অন্য দেশের। এটা বিশ্বের যে কোনো বড় বড় পারফিউমের সাথে এটা তুলনা করা যায়। আর আপনারা একটা জিনিস নিশ্চয়ই জানেন যে আল হারামাইন অনেকে জানে না যে বাংলাদেশি অরিজিনাল ওনার। আমাদের এই দেশে যারা আছেন এই প্রোডাক্টগুলা আমরা নিজেই নিব এবং অন্যকে প্রচার করব, এই কারণে যে প্রোডাক্টটা বিশ্বের সব জায়গায় পরিচিত, আমার আমাদের দেশের এক ভাই এ ধরনের প্রোডাক্ট বিশ্বের বহির্বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে আছে। ইউনাইটেড আরব আমিরাত থেকে ওনার অ্যাওয়ার্ড পেয়েছে, একটা প্রোডাক্ট আছে। সুতরাং আমরা এই ধরনের প্রোডাক্টগুলো সাপোর্ট করা খুবই দরকার। আল হারামাইনের যে প্রতিষ্ঠা করেছেন জনাব মাহতাবুর রহমান নাসির সাহেব, উনি অনেক বছর ধরে এই জিনিসের সাথে ছিলেন। ওনার সুযোগ্য পুত্র ওরিয়েন্টেকা নামে একটা প্রোডাক্ট লন্ডনে লঞ্চ করছেন। আমি মনে করি এই প্রোডাক্টটা বর্তমানে বিশ্বে যে ধরনের প্রোডাক্ট চলতেছে এর চেয়ে ভালো উন্নত মানের প্রোডাক্ট। আমি কামনা করি এবং আমি মনে করি এই প্রোডাক্টটা এই দেশে অতি তাড়াতাড়ি সুপরিচিত হয়ে যাবে।
I just want to say that it's, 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 uh, it's amazing uh, to be here um, and to be part of uh, um, the Al Haramain's uh, um, a second product, which is called the Orientica. Uh, it's an amazing fruity flavor perfume um, based on, I think, more of a, an, an European um, uh, people and people like us in, in, in U K. Um, it's an amazing uh, one, and I actually particularly use one of the Orientica brands, which is, I think, the Royal um, The Royal Amber, uh, one of my favorites, and I always use it.
Royal Amber.
And I wish all the best, and, and, they're, do, and, and they're doing amazingly well.